আমার ফ্রেন্ড ম্যাক্সিকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি Jia.
Good morning, Doctor Mukherjee.
I couldn't help.
Cause of death, beaten to death.
ওকে ছেড়ে দে প্লিজ।
একদমই সন্ধে নামার আগে ট্রেলার লঞ্চ হচ্ছে।
ঠিক সন্ধ্যা নামার আগে।
হ্যাঁ, একদমই। কি বলবেন, আপনাকে তো প্রযোজকের ভূমিকায় পেয়েছি আমরা সিনেমাটাতে, কি বলবেন, কবে আসছে
হ্যাঁ হ্যাঁ, আমাদের সিনেমাটা রিলিজ হচ্ছে আপাতত 12 ডিসেম্বর আর এই বছরে। তো এটা আমাদের মোদক এন্টারটেনমেন্টের প্রথম সিনেমা। তো আমরা অল are very excited. আমাদের যারা অভিনয় করেছেন তারা ফাটিয়ে কাজ করেছেন যতটা পারে, আর গানগুলো খুব সুন্দর। তো আমাদের সবাইকে নিয়ে অনুরোধ করবো যে সবাই আসুন এবং আমাদের সিনেমাটা হলে দেখুন।
আর দর্শকরা কি পাচ্ছে সিনেমাটার মাধ্যমে?
দর্শকরা একটা সুন্দর গল্প, সুন্দর গান এবং একটা সুন্দর জায়গা যেখানে বেড়াতে যাওয়ার তাদের ইচ্ছা হবে, দেখার ইচ্ছা হবে, এরকম একটা জায়গা।
একদম, thank you.
Thank you.
ঠিক সন্ধে নামার আগে নাকি ঠিক সন্ধে নামার পরে, কোনটা?
ঠিক সন্ধে নামার আগে। আজকেও আমরা চলে এসেছি এখানে ঠিক সন্ধে নামার আগে, ঠিক সন্ধে নামার আগে ট্রেলার লঞ্চ করতে। এবং খুব ইন্টারেস্টিংলি আমরা যখন শুটিং করতাম তখন আমাদের ভোর 4টের সময় কল টাইম থাকতো এবং বিকেল 4টের মধ্যে ওভার হয়ে যেত। তো সেইটাও মিলে যেত যে ঠিক সন্ধে নামার আগেই শেষ হয়ে যাচ্ছে এবং সিনেমা হলে আসতে হবে দেখতে যে ঠিক সন্ধে নামার আগে কি কি হতে চলেছে ম্যাক্সি এবং ইরার সাথে।
আচ্ছা, অডিয়েন্স এই ছবিটা থেকে কিরম মানে পাবে বা কি কি পেতে চলেছে?
অডিয়েন্স তো আমি বলবো যারা ঘুরতে যেতে ভালোবাসেন তাদের জন্য আমাদের সিনেমা তো অবশ্যই, মানে কাঞ্চনজঙ্ঘাতে আলাদা করে টিকিট কেটে যেতে হবে না, এখানেই হলে টিকিট কেটেই কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে। এটা একটা খুব মজার বিষয়। এবং আরেকটা বিষয়ও আছে, সেটা হচ্ছে এই গল্পতে দুজন বন্ধুর যেমন সুন্দর একটা সম্পর্ক দেখানো হয়েছে, সেরকম দুজন বন্ধুর মধ্যে যে অন্যরকম মানে অন্য অনেক কিছু নিয়ে ঝামেলাও হতে পারে সেটাও তুলে ধরা হয়েছে। এবং দুজন বন্ধু যারা ঘুরতে খুব ভালোবাসে, তারা প্ল্যান করে ঘুরতে যাচ্ছে, সেখানে কি হচ্ছে, সেই ইনসিডেন্টগুলো তারা কিভাবে সলভ করছে, পুরোটাই তুলে ধরছে ঠিক সন্ধে নামার আগে। তার জন্য দেখতে হবে 12ই ডিসেম্বর থেকে ঠিক সন্ধে নামার আগে নিকটবর্তী।
লঞ্চে আমরা রয়েছি, কি বলবে পুরোটা নিয়ে? আর একটা স্বপ্ন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে, পুরোটা নিয়ে কিরকম লাগছে?
সন্ধে নামার আগে, মানে ঠিক সন্ধে নামার আগে আজকে ট্রেলার লঞ্চ, এবং ট্রেলার লঞ্চটা হচ্ছে সন্ধে নামার আগেই। তো গল্পটা নিয়ে একটু বলি, যেটা হচ্ছে যে আমি 2014 সালে এই সান্দাকফু ফালুট ট্রেকে গেছিলাম। তখনই একটা এই ট্রেকের রাস্তায় ওরা গল্প করার ইচ্ছে হয়েছিল, সেটাই এসে দাঁড়ালো 2025-এ করতে করতে লিখতে লিখতে সব কিছু করতে করতে। তো গল্পটা পুরোপুরি পাহাড়ের গল্প। আর যারা পাহাড়ে বেড়াতে যান তারা জানেন যে পাহাড়ে সন্ধে খুব ঝুপ করে নেমে যায়। সো ঠিক সন্ধে নামার আগেই একটা ঘটনা ঘটে, এই ঘটনাটা সকাল থেকে শুরু হয় এবং বিকেলের মধ্যেই শেষ হয়ে যায়। সেই নিয়েই গল্প ঠিক সন্ধে নামার আগে। আর আপনি যেটা বললেন স্বপ্ন, অবশ্যই স্বপ্ন তো এখানে শেষ হয়ে যায় না, একটা স্বপ্ন একটা ধাপ এগোলাম আর কি। এরপরে আরো স্বপ্ন আছে, আরো কিছু করবো এবং শুধু পাহাড় নিয়েই করবো। তো
এই গল্পের কাহিনী কি শুধু থ্রিলার নাকি আরও কিছু রয়েছে?
এটাকে বলতে পারেন ট্রাভেল মিস্ট্রি। একটা ট্রাভেলের মধ্যে মিস্ট্রি আছে, এই ট্রাভেলটাই হচ্ছে মিস্ট্রি। মানে এই রাস্তা দিয়ে পাহাড়ের প্রতিটা বাঁকে একটা করে গল্প আছে, যেরকমভাবে একটা বাঁকে মেঘ, একটা বাঁকে রোদ্দুর, একটা বাঁকে মানে মানুষ, একটা বাঁকে ফাঁকা। সো সেই ওই মেয়ে দুটোর যে সাইকেল নিয়ে যারা ট্রেকিংয়ে গেছে তাদের ওই জার্নিটাই একটা মিস্ট্রি, এবং সেই জার্নির মধ্যেই পুরো গল্পটা তৈরি হবে এবং সেখানেই শেষ হবে।
তাহলে কি যারা ঘুরতে বেশি ভালোবাসে তাদের কি বেশি ভালো লাগবে সিনেমাটা?
বলতে পারেন, তবে আমার মনে হয় যে যারা এমনি ঘুরতে নাও ভালোবাসেন, একজন সিনেমার গল্প দেখতে চান তাদেরও ভালো লাগবে। তার কারণ হচ্ছে আপনি যেটা বললেন একটা ভালো পয়েন্ট বলেছেন যে যারা মানে পাহাড় ভালোবাসে কাঞ্চনজঙ্ঘা তাদের কাছে খুব একটা মানে প্রাইমারি জিনিস। তো আমি একটা জিনিসই বলবো যে ডিসেম্বর মাসের 12 তারিখ রিলিজ করছি, আর টিকিট কেটে এনজিপি যেতে হবে না বা সেখান থেকে দার্জিলিং যেতে হবে না, টিকিট কেটে হলে আসুন, কাঞ্চনজঙ্ঘার সুন্দর ভিউ পাবেন, দেখতে পাবেন, তার সাথে একটা গল্প পাবেন, মিস্ট্রি পাবেন, সব মিলিয়ে একটা জমজমাট মিস্ট্রি আছে আর তার সাথে জার্নি আছে।
দাদা, সন্ধে নেমে গেল এবং তার সাথে সাথেই ঠিক সন্ধে নামার আগে ট্রেলারও মুক্তি পেল। তোমার চরিত্রটা নিয়ে একটু জানতে চাই।
আমার চরিত্রটা তো হচ্ছে এখানে দেখতেও পাচ্ছ হয়তো এখানে যে খ্যাপা বলে যে চরিত্রটা রয়েছে, এখন যেহেতু ট্রাভেল মিস্ট্রি, একটা মিস্টিরিয়াস ক্যারেক্টার, কিন্তু মিস্টিরিয়াস ক্যারেক্টার যদি রিভিল করে দেওয়া হয় তাহলে তার মিস্ট্রিটা থাকবে না, তাই না? তো তাই জন্য বেশি কিছু আমি তো বলতে পারবোই না, ডিরেক্টর পুরো স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে যে কিচ্ছু বলা যাবে না। তো দর্শকের ওপর থাকুক, হলে এসে তারা দেখুক।
তবে আমরা পোস্টারটার মধ্যে কিন্তু একটু রক্তের ছাপও দেখতে পাচ্ছি, তো এটা কি মার্ডার মিস্ট্রি হতে পারে?
এখন তোমরা খুব ট্রিকিভাবে প্রশ্নগুলো করো, কারণ সব যদি মিস্ট্রি রিভিলই করে দেওয়া হলো তাহলে তার হলে তো লোকে কি মিস্ট্রি নিয়ে আসবে আর কি দেখার জন্য।
তবে এত সুন্দর জায়গায় শুটিং হয়েছে, তোমার শুটিং এর অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমি এই জায়গায় অ্যাকচুয়ালি শুটিংয়ের আগে বহুবার গেছি, বিভিন্ন পারপাসে আমি গেছি, কিন্তু যখন আমি জানতে পারলাম যে এখানে শুটিং হবে, ওখানে আমি শুটিং করতে যাচ্ছি, তখন এক্সাইটমেন্ট লেভেলটা অন্য রকমের হয়ে গেল। কারণ ওখানে একটা চরিত্র আমার থেকে গেল আর কি, যেটা আগামী যত বছরই থাকুক না কেন সেখানে মেমোরিজ অন্য রকমভাবে ওটা থেকে গেল নিজের কাছে।
এবং দর্শকদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ, দর্শকদের বলবো যে এইখানের এই লোকেশানে তো কোনোদিন এর আগে তো শ্যুট হয়নি, তো সুতরাং একটা ফ্রেশ লোকেশন দর্শক দেখতে পারবে। তার সঙ্গে একটা গল্প, যে গল্পটা লোকের কাছে আশা করবো যে ভালোই লাগবে। তো সুতরাং আসুক দর্শকরা, এসে হলে দেখুক, দেখে আমাদেরকে ফিডব্যাক দিক। Thank you.
দেখো, সন্ধে নামার আগে আমরা সবাই মিলে এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, মানে পাশেই দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ, গঙ্গা বক্ষে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং ভীষণ ভালো লাগছে যে এত দিন ধরে অপেক্ষা করেছিলাম দর্শকদের কাছে আমাদের ছবি এবং ছবির সমস্ত কিছু, ট্রেলার বলো, টিজার বলো, গান বলো, সবটা এক এক করে আসতে চলেছে। সবটা মিলিয়ে ভীষণ এক্সাইটেড এবং একটু নার্ভাস তো বটেই।
পাহাড়ে শুটিং এর এক্সপিরিয়েন্স?
পাহাড়ে আমরা একটা এক্সট্রিম ওয়েদারে শ্যুট করতাম, কিন্তু এত সুন্দর একটা টিম এবং এত ভালোভাবে, এত শৃঙ্খলাবদ্ধভাবে আমরা শ্যুট করেছি যে মনেই হয়নি বাড়ির থেকে 8-9 দিন দূরে রয়েছি বা বাড়ির মানুষদেরকে মিস করার কথা একবারও মনে হয়নি, কারণ এত সুন্দর একটা টিমের সাথে শ্যুট করেছি এবং কিছু এমন লোকেশনে আমরা শ্যুট করেছি যেগুলো আমাকে আর কি, যেহেতু আমি মানে পাহাড় খুব ভালোবাসি, তোমাদের সাথে আগেও শেয়ার করেছি, তো এই পাহাড় ভালো লাগা এবং পাহাড়ে শ্যুট করা দুটো মিলিয়ে আমার অনবদ্য একটা এক্সপিরিয়েন্স।
আর ঠিক সন্ধে নামার আগেই আজকে আমরা এখানে দাঁড়িয়ে আছি ট্রেলার লঞ্চে, সেই ব্যাপারে কিছু বলতে।
একদম। দেখো, ভালো লাগছে, খুব ভালো লাগছে যে আমাদের ছবি ঠিক সন্ধে নামার আগে, একদম ঠিক সন্ধে নামার আগেই আমরা সবার হাতে, মানে আমাদের দর্শকদের হাতে, যারা অ্যাকসেপ্ট করে নেবে আমাদের ছবিটাকে, যারা নিজেদের মানে একটা অংশ বানিয়ে ফেলবে আমাদের ছবিটাকে, তাদের হাতে আমাদের ট্রেলারটা তুলে দিতে পারছি। এটা ভেবেই আমি খুব এক্সাইটেড এবং আমার আরও বেশি ভালো লাগছে যে এতদিনের প্রচেষ্টা, দিন গোনা, সেটা ফাইনালি শেষ হতে চলেছে এবং আমাদের ঠিক সন্ধে নামার আগে, মানুষের ঠিক সন্ধে নামার আগে হতে চলেছে।
একদমই।
আপনার চরিত্রটা নিয়ে যদি একটু বলেন।
আর দর্শকেরা কি রূপে দর্শকেরা তোমাকে কি রূপে পাচ্ছে সিনেমাতে?
হ্যাঁ, দর্শকেরা আমাকে ছবিটায় অনেক রকম ভাবে পাবে। একটা মিষ্টি বাবলি গার্ল নেক্সট ডোর এইভাবেও যেমন পাবে, এবং আরেকটা টুইস্ট আছে যেটা আমাকে একদম বলে দেওয়া হয়েছে স্ট্রিক্টলি, যেন আমি তার মানে দর্শকদের জন্য ওটা বাঁচিয়ে রাখি, যাতে ছবিটা দেখে তারা আমাকে ফিডব্যাক দেন যে তাদের কেমন লাগলো। তো মোট কথা আমি এটাই বলতে পারি দর্শকদের জন্য যে আমাকে একদম একটা প্রাণোচ্ছল বা যেই মানুষটা আর কি খুব ঘুরতে ভালোবাসে, ট্রেকিং ভালোবাসে, ট্রাভেলিং যার জীবন, এরকম একটা চরিত্রে দর্শকরা পাবে।